নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পুজোর সবচেয়ে আলোচিত সিনেমা রঘু ডাকাত নিয়ে। দেব, অনির্বাণ ভট্টাচার্য আর ধ্রুব বন্দ্যোপাধ্যায়, এদের কেমিস্ট্রি কেমন লাগলো চলুন শুরু করি। এই সিনেমার স্টোরিটা অ্যাকচুয়ালি আমরা নামটা শুনে বুঝতে পারছি যে রঘু ডাকাত শুধু রঘু ডাকাতের নয়, এটা হলো একটা বিদ্রোহীর বলা চলে রঘু ডাকাতকে। কারণ এখানে চাষিদের ওপর যে অত্যাচার হতো, তার যে জমি নিয়ে নেওয়া হতো জমিদাররা, ইংরেজরা, কিভাবে তাদের ওপর অত্যাচার হতো সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আরেকটা যেটা পার্ট রয়েছে গল্পের, সেটা হলো একজন সাধারণ ছেলে কিভাবে তখনকার দিনে ডাকাত হয়ে উঠল, বিদ্রোহী হয়ে উঠল, তারও এই গল্পটার মধ্যে তারও একটা ভালো রকম খোঁজ পাওয়া যায়। আর ধ্রুব বন্দ্যোপাধ্যায়, যার পরিচালনা আমরা গোলন্দাজ দেখেছি, সেই সিনেমাটাও যথেষ্ট ভালো লেগেছে। তো এখানেও তাই একটা সিনেমাটাকে একটা লোককথা আর ঐতিহাসিক ক্যারেক্টার নিয়ে এই সিনেমাটাকে তৈরি করেছে ধ্রুব বন্দ্যোপাধ্যায়। অভিনয় করেছে দেব, অনির্বাণ ভট্টাচার্য, সোহিনী সরকার, আমাদের ইধিকা রয়েছে, রূপা গাঙ্গুলি, ওম, এরা অভিনয় করেছে। আর যদি অভিনয়ের দিক থেকে বলি, দেবের অভিনয় এখানে বেশ বেশ ম্যাচিওর, ভালো ভালো লেগেছে। আর অনির্বাণ ভট্টাচার্যের তো অভিনয় নিয়ে কিছু বলতে হবে না, উনি দুর্দান্ত অভিনয় করে, এর আগেও আমরা দেখেছি, আর পরিণত অভিনয়। আর ইধিকাকে দেবের সঙ্গে ভালোই লেগেছে। এর আগে আমরা ইধিকাকে দেবের সঙ্গে এর আগের যে সিনেমাটা ছিল দেবের খাদান, সেখানে দেখেছি, বেশ ভালো। সোহিনী সরকারও খুব ভালো অভিনয় করেছে। ওমের একটা ছোট ক্যারেক্টার রয়েছে সিনেমায়, একটা ছোট ক্যারেক্টার ওম পাঠ করেছে, যেটা খুবই ভালো হয়েছে। মানে ঠিক আছে, ওমকে অনেকদিন বাদে দেখলাম, ভালো লাগতো। আর রূপা গাঙ্গুলি এখানে ডাকাত মা হিসাবে রূপা গাঙ্গুলিকে দেখানো হয়েছে। রূপা গাঙ্গুলির অভিনয়ও যথেষ্ট। প্রথমেই বলি, সিনেমাটা আপনারা কেন দেখবেন বা কেনই নিজের টাকা খরচ করে সিনেমায় গিয়ে দেখবেন। এর প্রথম কারণটা যদি বলি, বাঙালি হয়ে বাংলা সিনেমাকে সাপোর্ট করা উচিত। আর সিনেমাটা দেখার মতো, সিনেমায় গিয়ে সত্যি 2.5 ঘন্টা সময় যথেষ্ট ভালো লাগবে। তার সঙ্গে সিনেমার ক্যারেক্টারগুলো যেরকমভাবে সাজানো হয়েছে, ধ্রুব যেরকমভাবে সাজিয়েছে, তার মধ্যে হলো সিনেমার সেট বলুন, পোশাক বলুন, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলুন, এভরিথিং ওকে। এই বাজেটের মধ্যে এরকম টাইপের সিনেমা বানানো চারটিখানি কথা নয়।
এই জন্য সিনেমাটা হলে গিয়ে দেখুন, ভালো হয়েছে। আর কেন সিনেমাটার কোন দিকে ল্যাক করেছে সেটা নিয়ে একটু আলোচনা করি। গল্পটা যখন চলছে, সেই গল্পটার মধ্যে কিছু কিছু সময় সিনেমাটা ধীর গতিতে, মানে সব সময় যে আপনি অ্যাকশন পাবেন এটাও হওয়া উচিত না, কিন্তু সিনেমাটার মধ্যে একটা ধীর গতি ছিল, গল্পটা আস্তে আস্তে এগোচ্ছে, তো সেই দিক থেকে একটা ল্যাকনেস রয়েছে। আর কিছু কিছু ক্ষেত্রে ডায়লগ, সেই ডায়লগগুলো একটু বেশি স্ট্রেচ হয়ে গেছে, সেগুলো যদি একটু কম করা যেত, একটু আরেকটু যদি ভালোভাবে দেখানো যেত তাহলে ভালো হতো। আর ওভারঅল ভার্ডিক্ট যদি বলি, সিনেমাটা 5-এর মধ্যে 3.5 আমি দিলাম। কারণ হলো ফার্স্ট থিং অভিনয়, সবচেয়ে ভালো অভিনয় যদি আমি বলে থাকি সেটা হলো অনির্বাণের। দেব যথেষ্ট ভালো চেষ্টা করেছে, যথেষ্ট ভালো অভিনয় করেছে। আর তার সঙ্গে হলো আমাদের রয়েছে ইধিকা, Sohini সরকার, খুবই ভালো অভিনয় করেছে। ওমের ছোট ক্যারেক্টারটা যেটা আমি আগেই বলেছি সেটাও যথেষ্ট ভালো। তো আপনারা সিনেমাটা হলে গিয়ে দেখুন। আর কিছুদিন বাদে আবার হইচইতেও চলে আসবে, তখন আপনারা যারা হলে গিয়ে দেখেননি বা হলে গিয়ে দেখতে পারবেন না তারাও হইচই অ্যাপেও দেখে নিতে পারবে, তো কোনো ব্যাপার নয়। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন। নমস্কার।